সম্প্রতি যুক্তরাজ্যের হোম অফিস তাদের স্পন্সর লাইসেন্স আবেদনকারীদের জন্য নতুন গাইডলাইন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, স্পন্সর লাইসেন্স ব্যক্তিগত উদ্দেশ্যে কোনোভাবেই ব্যবহার করা যাবে না। তবে সেলফ স্পন্সরশিপ ভিসা নিষিদ্ধ হয়নি। অভিবাসন আইন বিশেষজ্ঞরা নতুন গাইডলাইন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেছেন, যা সেলফ স্পন্সরশিপ ভিসার আবেদনের জন্য গুরুত্বপূর্ণ। নতুন এই গাইডলাইনে উল্লেখ করা হয়েছে, স্পন্সর লাইসেন্স কোনো ব্যক্তিগত উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না। স্পন্সর লাইসেন্সের আবেদন গ্রহণ করা হবে না যদি আবেদনকারী কোনো ব্যক্তিগত উদ্দেশ্যে এটি ব্যবহার করতে চায়। এই গাইডলাইনটি workers and temporary workers guideline সহ ফর স্পন্সরশিপ পার্ট ওয়ানে অ্যাপ্লাই ফর এ লাইসেন্স ডকুমেন্টে অন্তর্ভুক্ত আছে। নতুন এই নির্দেশনা অনুযায়ী ব্যক্তিগত উদ্দেশ্যে স্পন্সরশিপ ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ। স্পন্সর লাইসেন্স ব্যবহার করে ব্যক্তিগতভাবে কাউকে স্পন্সর করা যাবে না। উদাহরণস্বরূপ, আপনি যদি ব্যবসা না করেন, তবে এটি স্পন্সর লাইসেন্সের মাধ্যমে আপনার বাড়ির জন্য ব্যক্তিগত নার্স বা শেফকে স্পন্সর করতে পারবেন না। এমনকি আপনি যদি একটি কোম্পানির মালিকও হন, তবুও আপনার পারিবারিক কাজে কাউকে স্পন্সর করার জন্য লাইসেন্স ব্যবহার করতে পারবেন না। বিদ্যমান কর্মীদের ব্যক্তিগত স্পন্সরশিপ গাইডলাইনে উল্লেখ করা হয়েছে, আপনার স্পন্সর লাইসেন্স ব্যবহার করে কাউকে ব্যক্তিগত উদ্দেশ্যে স্পন্সর করলে আপনার লাইসেন্স বাতিল করা হবে। পূর্বে অনুমোদিত হলে এখন থেকে আর এমন কোনো সার্টিফিকেট ইস্যু করা যাবে না। নিয়ম ভঙ্গ করলে কি হতে পারে এ নিয়েও বিশদ বর্ণনা করা হয়েছে। নিয়ম ভঙ্গ করলে আপনার লাইসেন্স বাতিল হয়ে যাবে। আপনি নির্দিষ্ট সময়ের জন্য নতুন লাইসেন্সের আবেদন করতে পারবেন না। এমনকি স্পন্সর কর্মীরা তাদের ভিসার স্ট্যাটাস হারাবে। আইন ভঙ্গের কারণে জরিমানা বা অন্য শাস্তিও হতে পারে। তবে অনেকে এই বিষয়টি নিয়ে একটু কনফিউজড হয়ে আছে। যেমন সেলফ স্পন্সরশিপ ভিসা নিষিদ্ধ হয়েছে এই বিষয়ে অনেকে মতামত দিচ্ছে। তবে এখানে উল্লেখ করা হয়েছে, সেলফ স্পন্সরশিপ ভিসা নিষিদ্ধ নয়। নতুন নির্দেশনায় সেলফ স্পন্সরশিপ ভিসার আবেদন নিষিদ্ধ করেনি। তবে কিছু নিয়ম মানা জরুরি। আপনি একটি কোম্পানি বা পার্টনারশিপ বা সোল টেন্ডার হতে হবে। ব্যক্তিগত উদ্দেশ্য নয়, বরং ব্যবসার জন্য স্পন্সরশিপ হতে হবে। আপনার জন্য সঠিক ব্যবসার কাঠামো বেছে নিতে হবে। এই বিষয়গুলো পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সেলফ স্পন্সরশিপ ভিসার জন্য আবেদন করার আগে এই বিষয়গুলো সম্পর্কে নিশ্চিত হতে হবে। বিশেষজ্ঞরা আরও পরামর্শ দিয়েছেন যে যদি আপনি সেলফ স্পন্সরশিপ ভিসার জন্য আবেদন করেন, তার আগে আপনাকে অনেকগুলো বিষয়ে নিশ্চিত হতে হবে। সেগুলো হলো সঠিক রাইট টু ওয়ার্ক চেক সম্পূর্ণ করা, বৈধ কর্মসংস্থান চুক্তি, পেনশন সেটআপ বা প্রয়োজনীয় HR নীতিমালা মেনে চলা।